25তম কার্গিল বিজয় দিবস হিসেবে 2 দিন ব্যাপী অনুষ্ঠান ছিল আমাদের। গতকাল আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা করেছি, কার্গিল বিজয় দীপ প্রজ্বলন করেছি এবং একটা প্রদর্শনীও উদ্বোধন করেছিলাম। আজকে আমাদের অন্তিম দিন, মানে দ্বিতীয় দিন ছিল। আজকে যারা অবসরপ্রাপ্ত সৈনিক, ওনাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়, তার সাথে সাথে সাংস্কৃতিক কার্যক্রমও চলছিল এবং গতকাল যারা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, তাদেরকে আজকে তাদের নগদ অর্থ এবং তাদের প্রশংসাপত্র তাদের হাতে তুলে দেওয়া হয়। আমরা আশা করি, এরকম কার্যক্রম যারা অংশগ্রহণ করেছে, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বা অনেক সাধারণ নাগরিক এখানে ছিলেন, ওনাদের মনে এরকম এক কার্যক্রম দেশভক্তির যে ভাবনা, সেই ভাবনাকে আরও জাগ্রত করবে।
উদ্দেশ্য একটাই।
উদ্দেশ্য একটাই, দেশভক্তির যে ভাব, সেটাকে জাগ্রত।
আজ সাত সকালে কি হয়েছে আবার?
আজ সাত সকালে সৈনিক যে সংস্থা ছিল, তাদের মাধ্যমে এখানে আপনার ইয়ে করা হয়, যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছিল সকালবেলা।
ওই, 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 হ্যালো, বাইরে পুরা বাইরে, আমি ঢুকো।